নৌকা থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের, ওই আমার বাংলাদেশে আমাদের বাংলাদেশ। ওরে ভাই ছিল নৌকা আছে নৌকা, ছিল নৌকা আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে আমাদের। আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীন বাংলায় এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নায়। তোরা বাঙালিরা আয় ছুটে আয়, বাঙালিরা আয় ছুটে আয়, জননেত্রী ডাক দিয়েছে বাংলাদেশে আমাদের, ওই আমার বাংলাদেশে আমাদের। এই নৌকা ছয় কাঠে গড়া ছিল বঙ্গযাত্রীরা, আমার জাতির পিতা বঙ্গবন্ধু ছিলেন হাল ধরা। তাতে যত ছিল মাঝি মাল্লা, যত ছিল মাঝি মাল্লা, জয় বাংলা মুখে বলেছে বাংলাদেশে আমাদের বাংলাদেশে, ওই আমার বাংলাদেশে। ওরে ভাই ছিল নৌকা আছে নৌকা, ছিল নৌকা আছে নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে আমাদের বাংলা, ওই আমার বাংলাদেশে আমাদের বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনার জয়, জয় নৌকার জয়। সমাপনী বক্তব্য দিবেন আমাদের বীর মুক্তিযোদ্ধাদের পানি দেখে আমি সহ্য করতে পারি নাই। আমাকে মহিউদ্দিন ভাই সহ অনেকেই বলছিল যে আপনি চোদ্দতে যখন এমপি হয়ে আসলেন সরাসরি আপনাকে আমরা সম্বর্ধনা দিব। আমি বলছি সম্বর্ধনা নিব না, সম্বর্ধনা আমি ওই দিনই নিব যেদিন এই দেশের মানুষের চোখের পানি মুছতে পারবো। সম্বর্ধনা ওই দিন নিব যেদিন এই দেশের মানুষের ওই বাঁধ আমি তৈরি করতে পারবো। সম্বর্ধনা ওই দিন নিব যেদিন আমি রাস্তাঘাট এই বালিটাকে ব্রিজ আমি করতে পারবো, তার আগে সম্বর্ধনা নিব না। আমি বলছিলাম এই কথা, আমি কথা কি রাখতে পারছি? আমি কথা দিছি, কথা রাখছি। আরেকটা কথা বলবো, আমার কাছে মাননীয় মন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী নসরুল হামিদ বিপু, তিনি আমাকে বলছিলেন একদিন, মমতাজ আপা, মানিকগঞ্জে আমরা প্রথম তিনটা থানাকে একশো পার্সেন্ট বিদ্যুৎ দিতে চাই। আপনার সাতটা থানা আছে, আপনার আছে সোয়া দুইটা, মন্ত্রী মহোদয় আছে দুইটা, আবার আহ দুর্জয় সাপের আছে তিনটা, এরকম প্রায় সাতটা আপনার।
এই মানিকগঞ্জের থানা, কিন্তু আমরা সাতটা একশো পার্সেন্ট বিদ্যুৎ একবারে করতে পারবো না। আপনি দিবেন একটা, মন্ত্রী দিবে একটা, দুর্জয় দিবে একটা, তিনটা থানা দিবেন, আমরা প্রথম একশো ভাগ বিদ্যুৎ দিব। আমি কোনো কথা চিন্তা করি নাই, আমি ভাবি নাই, আমি সমস্ত ভাবনা চিন্তার ঊর্ধ্বে উঠা আমি এক কথাই বলছি যে চিন্তা ভাবনা করার কিছু নাই মন্ত্রী মহোদয়, আপনি যদি একশো ভাগ বিদ্যুৎ দেন, প্রথম আমার হরিরামপুরকে দিবেন। এবং আমি কথা দিয়ে কথা রেখেছি। আমার সিঙ্গারের চাইতে দুই বছর আগে আমি হরিরামপুরকে একশো ভাগ বিদ্যুৎ দিয়েছি, দেই নাই? চরঞ্চলেও বিদ্যুৎ, হ্যাঁ চরঞ্চলেও বিদ্যুৎ। সেদিন চরে গেছিলাম, মানুষ খুশি, একটা কুড়ে ঘর আমি খুঁজে পাইলাম না, একটা ঘর আমি আমি বললাম একটা জাদু ঘর বানাবো, একটা কুড়ে ঘর, একটা সোনের ঘর আমার দিয়ে, একটা সোনের ঘর আমি পাইলাম না। বাড়ি ঘর বিল্ডিং করতেছে, কেন করতেছে? কয় আপনি এই যে বস্তা ফেলাইতেছেন, আমাদের মধ্যে একটা আশা জাগছে, চোর আর ভাঙবো না, নাকি ভাই? চোর আর ভাঙবো না, আশা জাগছে, তাই আমরা বিল্ডিং করতেছি। আপনি এরপরে আমাদের রাস্তাঘাটগুলো আরো ভালো করে দিবেন। আমি বললাম যতটুকু করছি এটা আমিই করছি, কোনোদিন ছিল না, কিচ্ছু ছিল না।